নমস্কার বন্ধুরা, প্রিয়া ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার mahashivratri. এই দিন পাঁচটা কয়েন আনবে আপনাদের জীবনে অর্থের জোয়ার। পাঁচটা কয়েন আপনাদের জীবনে অর্থ সংকট কাটিয়ে নাম যশ প্রতিপত্তি প্রতিষ্ঠিত করবে। পাঁচটা কয়েন আপনাদের কোটিপতি বানিয়ে দেবে। তার সাথে জানাবো পাঁচ রকমের পাতা আপনারা মহাদেবকে অর্পণ করলে আপনাদের সমস্ত মনস্কামনা পূরণ হয়ে যাবে। তার সাথে সাথে জানাবো কোন সেই দুটো জিনিস মহাদেবকে অর্পণ করলে আপনারা অর্থ সংকট ভুলে সারা বছর ধরে টাকা রোজগার করতে পারবেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিও শেষে অবশ্যই একটি লাইক করে হর হর মহাদেব নামে comment করতে ভুলবেন না। মহাদেবের ভক্ত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে share করতে ভুলবেন না। বন্ধুরা, সকলেই জেনে গেছেন যে চতুর্দশী তিথি শুরু হচ্ছে বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের বুধবার সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে শেষ হচ্ছে পরের দিন অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। এরপর আপনাদের ছোট্ট ছোট্ট কয়েকটি উপায় বলবো, আপনারা যখন খুশি করতে পারেন চতুর্দশী তিথি থাকাকালীন। বন্ধুরা, অনেকে সারাদিন নির্জলা উপবাস থেকে ব্রত উপবাস থেকে পুজো করে থাকেন, অনেকে চার প্রহর ধরে করে থাকেন, অনেকে আবার রাত্রে করে থাকেন, অনেকে সন্ধেবেলা করে থাকেন, অনেকে রাত বারোটার সময় করে থাকেন। যে যখনই পুজো করছেন না কেন এই সামান্য কয়েকটা জিনিস মহাদেবকে অর্পণ করতে ভুলবেন না। প্রথমেই জানাচ্ছি আপনাদের পাঁচটা সিক্কা অর্থাৎ পাঁচটা কয়েন আপনারা মহাদেবকে কোথায় কোথায় অর্পণ করবেন, যার ফলে মহাদেব আপনাদের সংসারে অর্থকষ্ট দূর করে কোটিপতি করে দেবেন। দেখুন বন্ধুরা, মহাদেব হলেন দেবাদিদেব মহাদেব। তিনিই পারেন আপনার কপালে যদি টাকা পয়সা নাও থেকে থাকে, তিনিই পারেন এনে দিতে, আপনাকে কোটিপতি করে তুলতে। কারোর হাতের রেখায়, কারোর বন্ধুরা জন্মকুণ্ডলিতে যদি টাকা পয়সা কোটিপতি হওয়ার যদি নাও লেখা থাকে, মহাদেবই পারেন সেই মানুষকে কোটিপতি বানিয়ে দিতে। তো বন্ধুরা, পাঁচটা কয়েন, আপনি যে কোনো পাঁচটা কয়েন নিয়ে নেবেন, সেটা যেন আপনাদের সমাজে চলে। এক টাকার কয়েন নেবেন যদি আপনাদের সমাজে চলে, নচেত পাঁচ টাকার কয়েন করে পাঁচটা নিন, না হলে এক টাকার কয়েন করে পাঁচটা নিন। পাঁচটা কয়েন নেবেন, মন্দিরে গিয়ে কোথায় কোথায় কয়েনগুলো দিতে হবে। বন্ধুরা, আপনারা আপনাদের মতো করে পুজো পদ্ধতি আপনাদের মতো করে পুজো করে নেবেন, যে দ্রব্য সামগ্রী নিয়ে গেছেন সব কিছু অর্পণ করে নেবেন। শেষে আপনারা দেবেন এই পাঁচটি কয়েন। কোথায় কোথায় দেবেন সকলেই জানেন, আশা করি সকলেই জেনে গেছেন। শিবলিঙ্গ শুধু মহাদেব থাকেন না, শিবলিঙ্গ মানেই হলো শিবের পরিবার নিয়ে বাস। অর্থাৎ শিবলিঙ্গে থাকেন গণেশজি, কার্তিকজি, আর শিবের মহাদেবের যে কন্যা অশোক সুন্দরী আর মাতা পার্বতী আর স্বয়ং দেবাদিদেব মহাদেব, এই পাঁচজনকে নিয়েই শিবলিঙ্গ। তো বন্ধুরা, এছাড়াও নন্দী মহারাজ থাকেন, সর্পরাজ থাকেন। বন্ধুরা, শিবলিঙ্গ, শিবলিঙ্গের ডান দিকে থাকেন গণেশজি, সেই গণেশজির জায়গায়। এবার ডান দিকটা কোনখানে? যেখানে আপনারা শিবলিঙ্গ জল ঢালছেন, জলটা যেই দিকে গড়িয়ে আসছে শিবলিঙ্গের, ঠিক তার ডান দিকে দেবেন, অর্থাৎ শিবলিঙ্গের গায়েই ডান দিকে দেবেন একটি এক টাকার কয়েন গণেশজির স্থানে, বাম দিকে দেবেন আরও একটি এক টাকার কয়েন কার্তিকজির স্থানে। শিবলিঙ্গে যেখানে জল গড়িয়ে আসছে মাঝখানে মোটা উঁচু অংশটা হলো অশোক সুন্দরী, অর্থাৎ শিবের কন্যার স্থান, সেইখানে দেবেন। তারপর একদম ঠিক গায়ে শিবলিঙ্গের একদম নিচেই মাতা পার্বতীর হস্তকমল, সেখানে দেবেন। আর একটি এক টাকার কয়েন দেবেন আপনারা নন্দী মহারাজের কাছে। মনে থাকবে বন্ধুরা, পাঁচটা কয়েন পাঁচজনকে দিলেই মহাদেব খুশি। মহাদেব নিজে কিছু চান না, উনি চান সকলকে নিয়ে একসাথে চলতে, ওনাদের প্রসন্ন করতে পারলেই তিনি খুশি। পাঁচটি কয়েন এইভাবে দিয়ে দেবেন। এরপর বন্ধুরা, আপনারা কোন পাঁচটি পাতা মহাদেবকে অর্পণ করলে মহাদেব সমস্ত মনস্কামনা, মনোবাঞ্ছা, মনের ইচ্ছে সব কিছু পূরণ করে দেন। প্রথমেই জানেন আপনারা বেলপাতা। পাতাগুলো সবগুলো পাতাই যে আপনারা যদি অর্পণ করে থাকেন, সমস্ত পাতা যেন নিখুঁত হয়, কোনো রকম কাটা ফাটা পোকা ইত্যাদি বা পচে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া যেন না হয়। সমস্ত পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়ে চন্দন লাগিয়ে তারপর মহাদেবকে অর্পণ করতে হয়। বন্ধুরা, বেলপাতা প্রথমেই জানেন বেলপাতা মহাদেবের খুবই প্রিয়। বেলপাতার বড় পাতা, বড় যে বেলপাতার তিনটে পাতা, মাঝখানের বড় পাতাতে অল্প একটু মধু লাগিয়ে নেবেন আর দু সাইডের পাতাতে ঘি লাগিয়ে নেবেন। তারপর শিবলিঙ্গের সামনের দিকে বড় পাতাটা উপরের দিকে রেখে চিটিয়ে দেবেন। এতে মহাদেবের কাছে সমস্ত মনের ইচ্ছে, মনের কামনা, মনের বাসনা সব কিছু পূরণ করে দেন মহাদেব। মনে রাখবেন, পাতার ডান্ডিটা নিচের দিকে থাকে, যখন চেটাবেন পাতার চকচকে দিকটা মহাদেবের গায়ে চেটাবেন। দ্বিতীয় পাতাটা হলো শমী পাতা, যার ফলে স্বয়ং শনিদেব খুব প্রসন্ন হন। যদি শনি গ্রহ যে কুদৃষ্টি যদি থেকে থাকে, সেই শনি গ্রহ থেকে মুক্তি পাওয়া যায়। তৃতীয় হলো অশ্বত্থ পাতা। অশ্বত্থ গাছে তেত্রিশ কোটি দেবদেবীর বাস। অশ্বত্থ পাতায় বলা হয়ে থাকে মহাদেব খুব প্রসন্ন হয়ে থাকেন। পঞ্চম পাতাটি হলো বট পাতা। বট পাতাও মহাদেব খুব প্রসন্ন হয়ে থাকেন। শেষ পাতাটি হলো অশোক গাছের পাতা। অশোক পাতাও মহাদেবের প্রিয়। বন্ধুরা, আমরা সাধারণত তিনটি পাতাই মহাদেবের পুজোয় ব্যবহার করে থাকি। প্রথমে হলো বেলপাতা, দ্বিতীয় হলো শমী পাতা, তৃতীয় হলো অশ্বত্থ গাছের পাতা। এছাড়াও বন্ধুরা, আপনারা ধুতরা ফুল, ধুতরা ফল, ধুতরা পাতা সমস্ত কিছুই মহাদেবের প্রিয়।
এরপর আসি বন্ধুরা, কোন সেই দুটো জিনিস যা অর্পণ করলে মা লক্ষ্মী চিরস্থিত হয়ে আপনাদের সংসারে থেকে যাবেন। মহাদেব যদি চান আপনাদের সংসারে অর্থের জোয়ার আনতে, তিনিই একমাত্র পারেন, তিনিই হলেন দেবাদিদেব মহাদেব। তিনিই পারেন যার অর্থের কোনো নাম গন্ধ নেই, যার ভাগ্যে নেই, তিনিই পারেন অর্থের জোয়ার আনতে তার পরিবারে। কি করবেন বন্ধুরা, আমি আগের দিনে একটি ভিডিওতে জানিয়েছিলাম পদ্ম বীজ শিবলিঙ্গে একটি অর্পণ করলে অর্থের জোয়ার আসে, কিন্তু পদ্মবীজ হয়তো অনেকে নাও পেতে পারেন। সেক্ষেত্রে আরও দুটো অপশন রয়েছে, আপনারা চাইলে করতে পারেন। প্রথমত আখের রস। আখের রস খুব সহজেই পেয়ে যাবেন আপনারা। আখের রস কিছুটা পরিমাণ মধু দিয়ে যদি দিতে পারেন, আপনাদের অর্থকষ্ট চিরতরে দূর হয়ে যাবে। কী পরিমাণ যে টাকা পয়সা আপনাদের জীবনে আসবে এই শিবরাত্রির মহাযোগ, মহাকুম্ভের যোগে আপনারা যদি এই পবিত্র দিনে আখের রস দিয়ে মহাদেবকে অভিষেক করতে পারেন, মহাদেব আপনার ডাকে সাড়া দেবেনই দেবেন। দ্বিতীয় হলো বেদানার রস। লাল বেদানা বাজার থেকে সুন্দর করে ছাড়িয়ে নিয়ে রস বের করে নিন, সেই লাল বেদানার রস মহাদেবকে অর্পণ করে দিন। দিয়ে দেখুন আপনাদের ভবিষ্যৎ আপনারা নিজে হাতে গড়ে দেবেন স্বয়ং মহাদেব। আপনাদের অর্থের জোয়ার আসবে প্রচুর পরিমাণে। তার সাথে সাথে অবশ্যই পঞ্চামৃত দিয়ে যদি আপনারা নাম যশ সমাজে অর্থ সমাজে নাম নিজেদের, অর্থাৎ বন্ধুরা নিজেদেরকে যদি প্রতিষ্ঠিত করতে চান, তাহলে মহাদেবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। ঘি, মধু, দুধ, দই, শর্করা, এই পঞ্চামৃত দিয়ে একসাথে মহাদেবকে অভিষেক করুন, তাহলে দেখবেন আপনাদের সমাজে নাম যশ প্রতিপত্তি একসাথে পেয়ে যাচ্ছেন। তার সাথে সাথে আখের রস আর লাল বেদানার রস মহাদেবকে দিতে ভুলবেন না। এছাড়াও যদি পারেন আরও আমি নানান ধরনের সামগ্রী আগের ভিডিওতে জানিয়েছি, যদি পারেন সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর বন্ধুরা এবার নিজস্ব পদ্ধতিতে করুন। শুধু মনে রাখবেন যে যা করবেন, অনেকে তো এক ঘটি জল একটা বেলপাতাতেই মহাদেবকে সন্তুষ্ট করে দেন। শুধু মনের ভক্তি, মনের আত্মবিশ্বাসটাই আগে। তার সাথে ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করতে ভুলবেন না। নন্দী মহারাজের কানে কানে নিজের মনের ইচ্ছে, মনের কথা জানিয়ে অবশ্যই আসুন। মহাদেব অর্থাৎ এই মহাশিবরাত্রিতে নিজেরা ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকেও ভালো রাখুন, সুস্থ রাখুন। এই দিন কাঁচা দুধ দান করুন, কালো তিল দান করুন, এই দিন অন্ন দান করুন, আতপ আতপ চাল দান করতে হয়। এই দিন জল দান করলে মহাদেব খুবই খুশি হন।
এছাড়াও ঘি দান করলেও মহাদেব খুবই প্রসন্ন হন। গুড় দান করতে পারলে অবশ্যই নাম যশ খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি হয়। এছাড়াও বন্ধুরা, এই দিন ভুল করেও কালো পোশাক পরা চলবে না, আমিষ জাতীয় খাবার গ্রহণ করা চলবে না। এছাড়াও এই দিন কখনো কোনো ভিখিরিকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া চলবে না। এই ছোট্ট ছোট্ট কাজ উপায়গুলো মেনে চলুন, দেখবেন মহাদেবের কৃপা আপনারা পাচ্ছেনই পাচ্ছেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লাগলে লাইক করুন, ওম নমঃ শিবায় বা হর হর মহাদেব নামে comment করতে ভুলবেন না। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে share করুন, আর নিজেরা এই শিবরাত্রির পালন ব্রত উপবাস পালন করুন, অপরকেও সাহায্য।